সম্প্রতি 18ই মার্চ 2024 সালে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আজকের এই ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। গরমের ছুটিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সামার প্রজেক্টে কি কি করবে, আজ তারই বিস্তারিত আলোচনা করব। সকলের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। 2023 সাল থেকে গরমের ছুটিতে যে সামার প্রজেক্ট দেওয়া হতো, এবছর 5 থেকে 12 আর নয়, পুরো প্রথম শ্রেণী থেকেই 12 পর্যন্ত নির্ধারণ করা হয়েছে, যাতে তারা হাতে কলমে শিখে নিতে পারে। তাদের পাঠ্য বইয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বিষয়গুলিকেই সামার প্রজেক্টে রাখার কথা বলা হয়েছে। সাক্ষরতা, নম্বরের ওপর দক্ষতা, সংযোগের ওপর জোর দেওয়া হয়েছে। প্রথম শ্রেণীতে যেমন ড্রয়িং, কালারিং, মাটির যে কোনো একটি ফল বানিয়ে শুকিয়ে রং করতে পারে, অথবা ড্রয়িং খাতায় একটি গন্ধযুক্ত ফুল এবং একটি গন্ধবিহীন ফুলের ছবি এঁকে নাম লিখতে পারে ও যথাযথ রং করতে পারে। শুধু তাই নয়, গ্রীষ্মকালীন প্রজেক্টের গুরুত্ব সম্পর্কে পড়ুয়া ও তাদের অভিভাবকদের জানাতে সভার আয়োজন করতে হবে বলেও সমগ্র মিশনের তরফ থেকে উল্লেখ করা হয়েছে। নোডাল শিক্ষকেরা পড়ুয়াদের বিশেষ অ্যাসাইনমেন্টগুলি ঠিক করে দেবে। প্রথম শ্রেণীতে সাক্ষরতা, নম্বরের ওপর দক্ষতা, ছবি আঁকা ও রং করা। দ্বিতীয় শ্রেণীর প্রজেক্টে থাকবে বিভিন্ন বিষয়ে ছবি আঁকা ও রং করা। বিষয়গুলি হিসেবে পারিপার্শ্বিক প্রকৃতির উপাদান বা স্কুলের পাঠ্যপুস্তকে উল্লিখিত অন্যান্য বিষয়গুলি থাকতে পারে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পড়ুয়াদের নিজের বাড়ির পোষ্য প্রাণী, গাছপালা নিয়ে লেখা ও ছবি আঁকার কথা বলা হয়েছে। সেই সঙ্গে নিজের বিদ্যালয়, পরিবারের সদস্য ও বন্ধুদের কথাও লিখতে বলা হয়েছে। স্টুডেন্ট, তোমরা এখন স্ক্রিনের মধ্যে বিভিন্ন ভেষজ পাতার ছবি দেখতে পাচ্ছ। ভেষজ উদ্ভিদ থেকে পাওয়া যায় এই ধরনের পাতাগুলি। এগুলো আমাদের বাড়ির আশেপাশেই দেখা যায় এবং এদের বিভিন্ন উপকারিতা রয়েছে। তোমরা এই ধরনের গাছের পাতাগুলি সংগ্রহ করে কোনো মোটা বইয়ের মধ্যে রেখে দেবে, তাহলেই দেখবে শুকিয়ে ঠিক এরকম হয়ে যাবে। এরপর সেলোটেপের সাহায্যে এগুলোকে খাতায় আটকাবে এবং লেখা লিপিবদ্ধ করবে। লেখাগুলো দেখো, আমি এখানে লিখে দিয়েছি। এই ধরনের লেখাই কিন্তু তোমাদের লিখতে হবে, অর্থাৎ এটা কি গাছের পাতা এবং তার উপকারিতা কী। প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সামার প্রজেক্ট হিসেবে রাখা হয়েছে বিভিন্ন রঙের ফুল। এখানে দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন রঙের ফুল রাখা আছে। এই ফুলগুলোকে সংগ্রহ করতে হবে যে কোনো 5টি, এবং সেগুলোর সঙ্গে সঙ্গে সেই পাতাও নিতে হবে। এরপর মোটা একটা বইয়ের মধ্যে বিভিন্ন আলাদা আলাদা পাতায় এই ফুল এবং পাতাগুলো রেখে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখলেই 2-3 দিনের মধ্যে শুকিয়ে যাবে। তারপর সেগুলোকে খাতার মধ্যে সেলোটেপ দিয়ে আটকে সেই ফুলের নাম, ফুলের রং, ফুলে গন্ধ আছে কিনা ইত্যাদি লিপিবদ্ধ করতে হবে।
তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বাংলার প্রজেক্ট হিসেবে থাকতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের যে নৌকা যাত্রা আছে সেই কবিতাটি লিখবে একটা আর্ট পেপারে A4 সাইজে এবং সেখানে কাগজের নৌকা আটকাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নতুন যে বন্ধুরা চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে।